এত যে নিঠুর বন্ধু জানা ছিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না।
চাচা কি করতে চাইনি দাঁড়াই করে?
আমি কি করতেছি তোমার জানার দরকার না, চলে যাও।
ওইরকম করতে যাও কেন?
যাও।
আজকাল মানুষের ভালো কথাও কর কায়দা নেই।
হাই যাও, যা, মাথা মাথা ভালো নেই।
লুৎফা চাচা নাই খবর, ভালো আছো?
এই আমি তোর বন্ধু হই? এই তোর বন্ধু হই আমি? এ ঘাড়ে হাত দেবার চাচা কি করতে চাও? একটা সুবার মারে একদম কাটাকাটি লেভেল করে দেবো। যা
ভর্তি চাও কেন তা তুই?
যা তুই যা যা। শালার ছেলে ফেলে এটা জ্বালাতে আজকে কোনো জায়গায় একটু শান্তি নেই, একটু ঠিক হয়ে শুবা।
আচ্ছা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তা আপনার বাসা তোমার তো এখানে,
হাই।
তাই দেখো তো এই ঠিকানাটা বলতে পারেন না? এই যে আবুল কাশেম কারিগরি পাড়া মাইতো বাড়ি।
না বাবু, ও আমি মেটো বাড়ি আমি চিনি না, তুমি চলে যাও।
তো তোমার বাসা তো পাশের গ্রামে, তুমি চেনো না কেন? দাঁড়াও দেখো ভালো দেখো, চেনো নাই?
না খোকা, ও আমি জানি না, আমি তো মেজাজ খারাপ, তুমি যাও চলে যাও।
দাঁড়াও, আরে তো তোমার তো ধাড়ি মারি পাই গেছে, তা তুমি তো জানার কথা তো। ভালো করে দেখো চাচা, দেখো ভালো করে দেখো।
ও খোকা আমি জানি না, আমার জ্বালায় না, তুমি যাও।
আর সাথে দেখো, তুমি দেখো দেখো, তুমি চেনো না, তুমি দেখো বাইরে দেখো।
ঘন্টা লাগে তাহলে।
আরে দেখো একটু দেখো।
মাইটো বাড়ি না?
হ্যাঁ হ্যাঁ মাইতো বাড়ি।
মাইটো বাড়ি তুমি এই সোজা রাস্তা চলে যাবা, সামনে সোজা চলে যাবা, সোজা যাবা, সোজা যাইয়ে দেখবা বটতলা আছে, বটতলার গা দিয়ে একটা সুড়ির রাস্তা নেমে গেছে।
হ্যাঁ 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 যাবো, সোজা যাবো। হ্যাঁ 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 ওই জায়গা মনে কাশিম বাড়ি না?
না, ওই সুড়ির রাস্তার দিকে যাবা না,
তা হ্যাঁ
সোজা চলে যাবা।
হ্যাঁ যাবো।
যাই দেখবা চার রাস্তার মোড়।
ও স্যার রাস্তার পরে কাশিম ভাইকে বাড়ি মনে।
না, একটা রাস্তা গেছে এই দিক, একটা গেছে এই দিক, একটা গেছে পিছন দিক, না না, আর একটা গেছে ডান দিক।
হ্যাঁ হুম হ্যাঁ ওই পিছন দিকে মনে হয়। তা কোন দিক? হ্যাঁ
ওই একটাও যাবা না,
একটা যাবো না মানে?
সোজা চলে যাবা।
হ্যাঁ হ্যাঁ যাবো।
সোজা যাতি থাকবা, যাইয়ে দেখবা কি
হুম
ছোট্ট একটা ফুয়ার আছে, ওই সাইডে দেখবো একটা চার দোকান।
হ্যাঁ, ও চার দোকান মানে ওই কাশিম ভাই তা?
না না না, ওই চার দোকানে যাইয়ে এক কাপ চা খাবা, তোমার কষ্ট হয়ে যাবে না, আইটে আইটে যাতে হয় তো খানিক।
হুম, কেন চা খাবো কেন? ও হ্যাঁ হ্যাঁ
তারপরে চা খাই সুজা যাবা, সুজা যায় দেখবা বামাতে একটা বিল্ডিং আছে, একতলা বিল্ডিং।
হ্যাঁ হ্যাঁ যাবো। হ্যাঁ, ওইটাই মানে কাসিমকে বাড়ি।
না না, ওই ওই বিল্ডিং এর বাড়ির আগে কাছে শুনবা যে ওই সাইডে একটা রাস্তা আছে, ওই বাঁশ বাগান আছে, বাঁশ বাগানের মধ্যে দিয়ে যাবা, যাই দেখবা ডাইন হাতে একটা টিনের ঘর।
তা হ্যাঁ, হুম, রাস্তা আছে। হ্যাঁ, ওইটাই মানে কাসিম ভাইকে বাড়ি।
না, টিনের ঘরের পিছন দিয়ে কারাসতে চলে যাবা, যাইয়ে বাম হাতে যাবা, যাই দেখবা যে বাম পাশে সোজা যাইয়ে বাম পাশে দেখবা একটা নদী, ভৈরব নদী, ওই নদীতে লাফ দিবা।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। লাভ দেবো মানে? লাভ দিতে মরে যাবো, কি করছাও?
তুই মরে যা, তুই মরে যাবি, যারা কি হবে তোর? তোরে আমি এত করলাম, আমার মিজাজ খারাপ, আমার জ্বালাস নি, আমি চিনি নেই। হ্যাঁ।
কি এক গ্রামে আসলাম, ঠিকানা বলতে পারলো না, ঠিকানাই বলতে পারলো না, কি আবল তোর সব লোকজন গ্রামে।